আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। বিগত কয়েক মাস থেকেই বাংলাদেশে ভোক্তা অধিদপ্তরের একজন কর্মকর্তা বিভিন্ন দোকানের ভেজাল পণ্য ধরে viral হয়েছেন।
তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
দেখতে যেমন ভালো লাগছে, বিষয়টি সম্পর্কে একটু আলোচনা করবার প্রয়োজন বোধ করছি।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
আপনারা যে ভিডিওটি দেখছেন, সেই ভিডিওতে একটি প্রতিষ্ঠান মরিচের ভিতরে ইটের গুঁড়া, আটাতে টেক্সটাইল রং মাখিয়ে ভেজাল করছে এবং সেটা বিক্রি করছে মার্কেটে।
শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
এবং ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তা তাদের সাথে যে ভাষায় কথা বলছে, এটি আমাকে এই আলোচনার জন্য বাধ্য করেছে।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
কারণ আমি 1980 সাল থেকেই বিভিন্ন ভেজাল পণ্য বিরোধী আন্দোলন করেছি ঢাকায়, এবং ওষুধ কোম্পানির তৎকালীন একটি কোম্পানির বিরুদ্ধে আমি নার্কোটিক ডিপার্টমেন্টের সাথে ফাইট করেছি।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
শেষ পর্যন্ত আমাকে ভেজাল পণ্য, ভেজাল ওষুধ বন্ধ করার প্রতিবাদে আমার ওই কোম্পানি থেকে আমাকে চাকরিও ছাড়তে হয়েছিল।
তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
তো সেই সময় থেকে আমি এই ভেজাল পণ্য সম্পর্কে অগণিতবার অনেক ধরনের লেখালেখি করেছি, অনেক video করেছি আমি ইতিমধ্যে।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
তো বিষয়টি হচ্ছে যে আমরা একটা জিনিস আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আজও অবধি আমরা অনেক ভেজাল পণ্যের বিরুদ্ধে তাদেরকে ধরছি, তাদেরকে ফাইন করছি।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
আমি বারবার বলেছি যে ফাইন করা এটা সমাধান নয়।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
80-র দশকে যে সমস্ত ওষুধ কোম্পানিকে ফাইন করা হয়েছিল, তারা কিন্তু এখনো ভেজাল ওষুধ উৎপাদন করা বন্ধ করেনি।
শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
এখন তারা সিআইপি হয়ে গেছে। অর্থাৎ আজকে যে সমস্ত লোকদেরকে আমি 2 লাখ টাকা ফাইন করছি ভেজাল পণ্যের জন্য, তারা কিন্তু কালকে আবার অন্য প্রতিষ্ঠানের নামে সেই বিষয়টি পরিচালনা করে যাচ্ছে।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
একটি প্রতিষ্ঠানও কিন্তু আজও অবধি কেউ বলতে পারবে না যে বন্ধ হয়েছে বা তাদের শাস্তি হয়েছে।
তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
একটা জিনিস মানে খুব স্পষ্ট যে যারা অর্থের লোভে মানুষকে মেরে ফেলতে পারে, যারা অর্থের লোভে একটি মানুষকে ভেজাল পণ্য খাইয়ে বিষ খাওয়াতে পারে, তাদেরকে কি আমরা মানুষ ভাবতে পারি?
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না? আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
তারা কি মানুষ? হিউম্যান সাইকোলজি অনুযায়ী এরা সত্যিকারে মানুষ নয়, এরা হচ্ছে মানুষ নামের পশু।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
অর্থাৎ এদের ভেতরের সমস্ত হিউম্যানিটিটা হচ্ছে পশুর আচরণ।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
সুতরাং এদের সাথে মানবিক কথাবার্তা বলার কোনো মানে হয় না এবং এটাতে করে এরা বিন্দুমাত্র সংশোধন হবে না।
শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি কালার দেন, তোমার কমপ্লেন।
যে সমস্ত, ধরুন একটি পরিবারের একটি ভাই আর একটা বোনের বা ভাইয়ের সম্পদকে কেড়ে খাচ্ছে, আপনি কি মনে করেন এই লোকটি আপনার ভাই হোক, তারপরও সে মানুষ?
ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
সে মানুষ নয়। এই কথাটা খুবই সত্য যে মানুষকে প্রতারিত করবার উদ্দেশ্যে প্রতারিত করে অর্থ উপার্জনের নেশায় যেই মানুষই সেটা হোক, তাকে মানুষ বলা যাবে না।
তোমার কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
এবং এদেরকে যদি আপনি মনুষ্য সুলভ আচরণ করেন তাহলে তারা পরিবর্তন হবে।
আরেকটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
এদের জন্য প্রয়োজন একটা র্যাপিড অ্যাকশন, অর্থাৎ শর্ট টাইমে বড় ধরনের শাস্তি।
শুধু আটা দিলে এটা তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, তোমার কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
আমি বারবার বলেছি যে ভেজাল করে একটি মানুষকে কেমিক্যালস খাওয়াচ্ছে, এজন্য কত লক্ষ মানুষ আজ কিডনি রোগে আক্রান্ত হয়েছে, কত লক্ষ মানুষ আজ পেটের পীড়ায় ভুগছে, কত কোটি কোটি মানুষ আজ বিভিন্ন রোগে ভুগছে।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না? আরেকটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
এটাকে যারা জেনে শুনে করছে, আমরা তাদের সাথে মানুষসুলভ আচরণ কেন করতে যাব?
শুধু আটা দিলে এটা তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, তোমার কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন।
এজন্য এদের বিরুদ্ধে একটা চরম আইন পাশ করতে হবে।
আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
শুধুমাত্র ওই ভোক্তা অধিদপ্তরের একজন অফিসার viral হলে কোনো লাভ হবে না। এদের বিরুদ্ধে র্যাপিড অ্যাকশনে দ্রুত দু একদিনের মধ্যে তাদেরকে ধরে বড় ধরনের শাস্তি, যে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাহলে হয়তো আস্তে আস্তে এরা কমে যাবে।
তোমার কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
অন্যথায় এরা সমাজটাকে ধ্বংস করেও এদের তৃপ্তি মিটবে না।
আরেকটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
বিষয়টা কিন্তু খুবই স্পষ্ট। এজন্য আমি আবেদন করব সরকারের কাছে এবং ভোক্তা অধিদপ্তরের কাছে যে এদের সাথে আচরণটা ঠিক একটু স্ট্রিক্টলি করা উচিত এবং সমাজকে সুন্দর সুস্থ করতে গেলে এর কোনো বিকল্প নেই।
শুধু আটা দিলে এটা তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
কারণ এই মানুষগুলি হচ্ছে সমাজে বিশৃঙ্খলা, সমাজকে নষ্ট করার জন্য এরাই মূলত দায়ী।
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে?
শুধু দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
শুধু আটা দিলে এটা তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, তোমাদের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং।
একটি সুন্দর দেশ গড়ার প্রত্যয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।